Hello students, welcome to A2Z PARIKSHA। তো আজকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়ের উপর আমরা আলোচনা করতে চলেছি, রিপ্রোডাকশন অফ ব্যাকটেরিয়া। ঠিক আছে, পুরো ক্লাসটা মন দিয়ে দেখো, ক্লাস কেমন লাগলো প্রত্যেকে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। ঠিক আছে, চলো দেরি করব না, শুরু করছি। দেখো, ব্যাকটেরিয়ার জনন, রিপ্রোডাকশন অফ ব্যাকটেরিয়া, এটাকে তিনটে ভাগে আমরা ভাগ করতে পারি। কি কি? অঙ্গজনন বা যেটাকে বলা হচ্ছে ভেজিটেটিভ রিপ্রোডাকশন, অযৌন জনন বা অ্যাসেক্সুয়াল রিপ্রোডাকশন এবং যৌন জনন বা সেক্সুয়াল রিপ্রোডাকশন। ঠিক আছে, তো আমরা দেখব হলো প্রথমে অঙ্গজনন বা ভেজিটেটিভ রিপ্রোডাকশন। খুব ভালো করে মন দিয়ে কিন্তু ক্লাসটা করবে, এখান থেকে যা যা প্রশ্ন আসতে পারে এক্সামে সেগুলো সমস্ত কিছুই কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। ঠিক আছে, দেখো অঙ্গজনন তিন ভাবে হয় ব্যাকটেরিয়ার মধ্যে। কি কি? একটা হলো বিভাজন বা ফিশন, এটাকে বাইনারি ফিশনও বলে, দ্বিবিভাজনও বলা হয়, মুকুলোদ্গম বা বাডিং, খণ্ডীভবন বা ফ্র্যাগমেন্টেশন। তাহলে ভেজিটেটিভ রিপ্রোডাকশনের তিনটে পার্ট, ফিশন, বাডিং আর হলো ফ্র্যাগমেন্টেশন। ঠিক আছে, চলো প্রথমে আমরা দেখব হলো বিভাজন। বিভাজনে কি হচ্ছে দেখো, ব্যাকটেরিয়ার দৈর্ঘ্য বরাবর লম্বা হতে থাকে। একটা ব্যাকটেরিয়ার দৈর্ঘ্য বরাবর লম্বা হতে থাকে, আমরা চিত্র সহ দেখব। নেক্সট কি হয়, কোষের মধ্যস্থলে আড়াআড়ি অক্ষরেখা বরাবর ছেদক প্রাচীর বা সেপ্টাম তৈরি হতে শুরু করে। এই জায়গাটা ব্লু দিয়ে কেন লিখেছি, কারণ এই জায়গাটা এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। এই যে সেপ্টাম ওয়ার্ডটা দেখছো, এই ওয়ার্ডটা কিন্তু এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। তোমাদের অনেকের মধ্যে হয়তো ধারণা আছে যে না, অল্প সময় পরীক্ষার, তো আমরা শুধু এমসিকিউ পড়ে এক্সাম দিতে চলে যাব, তো তাহলে কিন্তু এক্সামটাও ওরকমই হবে, শুধু শুধু 500 টাকা দিয়ে ফর্মটা ফিল আপ করবে, আলটিমেটলি এক্সাম হল থেকে বেরিয়ে সেই স্যাটিসফ্যাকশনটা কিন্তু পাবে না। হ্যাঁ, যারা ফর্ম ফিল আপ করবে সবাই হয়তো চাকরি পাবে না, কিন্তু সেই যে একটা স্যাটিসফাইড জায়গা, সেই যে একটা হার্ড কম্পিটিশনের মধ্যে ঢোকা, নিজেকে নিজেকে সেই জায়গাটা তৈরি করে দেওয়া যে না আমি কম্পিটিশনের মধ্যে একটা জায়গা করে নিচ্ছি, সেই যে এফোর্ট দেওয়া, সেটা কিন্তু শুধু এমসিকিউ করে কিন্তু আসবে না। তোমাদেরকে ডিটেলস কিন্তু পড়তে হবে, দেন এমসিকিউ। সময় কম থাক বেশি থাক, তোমাকে তোমার টাইম ইউটিলাইজ করতে হবে, ডিটেলস পড়তে হবে, তোমাদের কিন্তু লাইফ সায়েন্স। ঠিক আছে, যদি এক্সাম পিছিয়ে যায় তাহলে যারা লাইফ সায়েন্সে আছো কোনো দিক কান দেবে না, চুপচাপ নিজের পড়ায় ফোকাস করো। ঠিক আছে, এক্সাম কিন্তু হবে, সেটা আজ হোক কাল হোক, কারণ তোমাদের আছে 34টা চ্যাপ্টার 9 10-এ, 11 12-এ 39টা চ্যাপ্টার। এটা কিন্তু খুব একটা সহজ কথা নয়। ঠিক আছে, জিওগ্রাফিতে যেখানে আছে 10টা চ্যাপ্টার, তোমাদের 39টা 34টা, তোমাদের সিটও প্রচুর রয়েছে। সুতরাং ওই পরীক্ষা পিছাচ্ছে, হবে কি হবে না, ঢিলেমি দেওয়া একদম ভুলেও এই কাজটা করো না। 10টা আমি ভিডিও দেখে ফেললাম যে পরীক্ষা কি আজ হবে না কাল হবে, ওই টাইমে তুমি 10টা চ্যাপ্টার পড়ো, তোমার অনেক বেশি কাজে দেবে। কারণ তোমার সাবজেক্ট লাইফ সায়েন্স, এটা কিন্তু ভুলেও কেউ মানে ভুলে যাবে না যে আমার সাবজেক্ট লাইফ সায়েন্স। সময় পাচ্ছি মানে তোমার কাছে গোল্ডেন অপরচুনিটি, তুমি ভালো করে ফোকাসড হয়ে কিন্তু পড়াটা কমপ্লিট করো। এতগুলো চ্যাপ্টার বারবার করে রিভিশন করো, ওয়ান লাইনার কপি করতে হবে, তোমাদের এমসিকিউ সলভ করতে হবে। সুতরাং নিজের পড়াতে ফোকাস করো, ঠিক আছে? কোথায় কি হলো না হলো, এক্সাম কবে হবে না হবে, ওইসব নিয়ে মাথা ঘামিয়ে সময় নষ্ট করো না। আগে তুমি তোমার সিলেবাস শেষ করো। এই কথাটা আমি বহুবার বলেছি, যখন এক্সামের নোটিফিকেশন বেরোয়নি, আমাদের ক্লাস চলছিল, সেই সময়ও আমি বলেছি। 2022 সাল থেকে আমাদের ক্লাস চলে, 2022 সাল থেকে আমাদের ক্লাস চলে। এখানে দেখো এই যে 2022 10th মে, এটা হলো আমাদের ফার্স্ট ভিডিও আপলোড করা। যারা দেখোনি অনেকেই দেখে নাও যে এটা হলো A2Z পরীক্ষারই ভিডিও, ঠিক আছে? তো প্রচুর ভিডিওস রয়েছে, তোমরা প্লেলিস্টে যেতে পারো, এই যে WBSSC biology প্লেলিস্টে গিয়ে প্রিভিয়াস সমস্ত ভিডিওস চেক আউট করতে পারো। আমার অনেক ক্লাস দেওয়া রয়েছে, সেগুলো দেখতে পারো। দেখে যদি তোমাদের সুইটেবল লাগে তোমরা আমাদের অনলাইন ক্লাসে চাইলে জয়েন করতে পারো। কিন্তু যেটা বলছিলাম যে এই সময় থেকে কন্টিনিউ আমি ক্লাস চালিয়ে গেছি 2025 পর্যন্ত, এখনো পর্যন্ত ক্লাস চলছে। অনেকেই অনেক রকম কমেন্ট করেছে, কিন্তু যারা সেই সময় থেকে পড়ে সিলেবাস কমপ্লিট করে রেখেছে তারা কিন্তু আজকে গেইনার। তারা জানে আমি শুধু রিভিশন দেব, দরকার হয় আমি আরো হাজারটা এমসিকিউ বেশি পড়বো, কারণ আমার ডেসক্রিপটিভ পার্টটা স্ট্রং আছে। শুধু এমসিকিউ পড়ে এমসিকিউ এক্সাম দিতে গিয়ে কোনো দিন সম্ভব না, কোনো দিন না, ঠিক আছে? চলো তাহলে কি হলো যে কোষের মধ্যস্থলে একটা সেপ্টাম গঠন হচ্ছে, তারপরে বিভাজনটা শুরু হচ্ছে। তারপরে নেক্সট স্টেপে কি হয়, ডিএনএ তন্তুর বিভাজন হয়, দুটি ডিএনএ তন্তু গঠিত হয়, সেপ্টাম কোষটিকে দুই ভাগে বিভক্ত করে দুটি কোষ উৎপন্ন করে। এবারে চলে আসছি ছবিটা, ছবিটা একটু ভালো করে দেখো। এখানে দেখো এটা হলো প্যারেন্ট সেল, এটা হলো এর মধ্যে ডিএনএ রয়েছে, নিউক্লিওটাইড। তো এটা কি হচ্ছে, এলঙ্গেশন হচ্ছে, মানে দীর্ঘ হচ্ছে, ঠিক আছে, লম্বা হচ্ছে। আর এইখানে তৈরি হচ্ছে দেখো সেপ্টাম, দেখতে পাচ্ছ, এই যে সেপ্টাম তৈরি হচ্ছে। সেপ্টাম কি করলো, এটাকে দুটো খণ্ডে ভাগ করে দিল, ডিএনএটাও দুটো ভাগে ভাগ হয়ে গেল, দুটো পাশে চলে আসলো, দিয়ে দুটো ডটার সেল কিন্তু তৈরি হয়ে গেল। দ্বি বিভাজন প্রসেস কিন্তু এইটা। কনসেপ্ট ক্লিয়ার থাকলে ভেতর থেকে যে প্রশ্নই দিক তুমি কিন্তু অ্যান্সার করতে পারবে, ঠিক আছে, এটা কোনো একটা বড় ব্যাপার নয়। আচ্ছা, এক্সাম্পল, খুব ইম্পর্টেন্ট এক্সাম্পল থেকেও কিন্তু প্রশ্ন আসে। স্ট্রেপ্টোকক্কাস, এসচেরিচিয়া কোলাই, এগুলো কিন্তু সব বাইনারি ফিশনের কিন্তু এক্সাম্পল।
নেক্সট দেখো মুকুলোদ্গম বা বাডিং। হ্যাঁ, বলেছে মাতৃকোষের ত্বকের একাংশ বিবর্ধিত হয়ে মুকুল গঠন করে, ঠিক আছে। ধরো আমি মা, আমার ধরো হাত যেটা, এটা হলো আমার বডির একটা অংশ, এটা এরকম ভাবে বেড়ে গেল, বেড়ে গিয়ে এখান থেকে আবার আর একটা মানুষ তৈরি হয়ে গেল, ঠিক আছে। দিয়ে কি হলো, একটা মুকুল প্রথমে ছোট, এটা ছোট একটা মুকুল গঠন হলো, এটা আস্তে আস্তে বৃদ্ধি পেয়ে আর একটা আবার সেম টু সেম গঠন তৈরি হয়ে গেল, ঠিক আছে। কোষস্থ ডিএনএ দুটো অংশে বিভক্ত হয়, একটি অংশ মুকুলের মধ্যে প্রবেশ করে। ডিএনএটা দুটো অংশে বিভক্ত হচ্ছে, একটা অংশ চলে যাচ্ছে হলো এই মুকুলটার মধ্যে, ঠিক আছে। মুকুল ক্রমশ বৃদ্ধি পেয়ে বড় হয়, মুকুলটা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, বড় হচ্ছে। পরিণত মুকুল মাতৃকোষ থেকে বিচ্ছিন্ন হয়ে অপত্য ব্যাকটেরিয়ার দেহ গঠন করে। পরিণত যে মুকুলটা সেটা মাতৃকোষ থেকে বিচ্ছিন্ন হচ্ছে হয়ে অপত্য একটা ব্যাকটেরিয়া আবার গঠন করছে। অপশন এক্সাম্পল দেখো কি বলেছে, অ্যানকালোমাইক্রোবিয়াম অ্যাডেটাম, ঠিক আছে, অ্যানকালোমাইক্রোবিয়াম অ্যাডেটাম। ছবিটা দেখো, ছবিটা দেখলে একটু ক্লিয়ার হবে। দেখো এখানে এইটা হলো মাদার্স ডিএনএ, ঠিক আছে, এটা হলো মাদার্স ডিএনএ। এখান থেকে দেখো একটা মুকুল গঠন হচ্ছে, আর এদিকে দেখো ডিএনএটা কিন্তু ডিভাইড হচ্ছে, এই মুকুলের পার্টে কিন্তু কিছুটা ডিএনএ চলে আসছে, যে ভেতরে কিন্তু এরকম করে ডিএনএ রয়েছে, ঠিক আছে। এবার এটা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, মুকুলটা আস্তে আস্তে আবার বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধি পেয়ে দেখো এখানে কি হলো, সম্পূর্ণভাবে সেম টু সেম একটা ডটার সেল কিন্তু আবার আলাদাভাবে তৈরি হয়ে গেল, ঠিক আছে, বোঝা গেছে। আচ্ছা, এবার তোমাদের একটু ক্লাস ডিটেলসটা দিয়ে দিই। আমাদের কিন্তু SLST 9, 10 এবং 11, 12 দুটোরই কিন্তু তোমরা নোটস পেয়ে যাবে, 9, 10 এর অনলাইন ক্লাসও পেয়ে যাবে। 9, 10 এর নোট কিন্তু সম্পূর্ণ বাংলা ভাষায় নোট, 9, 10 এর নোট সম্পূর্ণ বাংলা ভাষায়। সপ্তাহে দুদিন করে তোমাদের ক্লাস হচ্ছে, 5000 প্লাস MCQ কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। 11, 12 এর নোটস কিন্তু ইংলিশে রয়েছে, মাস্টার ডিগ্রি লেভেল বাংলা বই সেরকম ভালো নেই, তো ইংলিশে কিন্তু এই নোটসটা একদম ডিটেলস ইচ অ্যান্ড এভরি টপিকের নোটস কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। সাথে 5000 প্লাস MCQ কিন্তু 11, 12-এও তোমরা পেয়ে যাচ্ছ। তো কিভাবে পাবে 5000? আমি বললাম মুখের কথা বিশ্বাস করলে তো হবে না, প্রমাণ দিতে হবে। তো দেখো 9, 10 এর ক্ষেত্রে আছে 34টা চ্যাপ্টার। অনেকে বলবে ম্যাম 32টা দেওয়া রয়েছে, সিলেবাসে 32টা দেওয়া রয়েছে, দুটো চ্যাপ্টার মার্জ করা আছে, ঠিক আছে। ওদিকে তোমার সেন্সারি ফিজিওলজিটা মার্জ করা আছে, ওটা ওখান থেকে সেপারেট হবে, আর ডাইজেস্টিভের পার্টটা একটার মধ্যে ঢোকানো রয়েছে, ওটাও ওখান থেকে সেপারেট হবে। তো 32, ওখানে 33, 34, দুটো চ্যাপ্টার বেরিয়ে গেল, 34টা চ্যাপ্টার, 100টা করে MCQ, ঠিক আছে, টোটাল 3400 MCQ কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। 60 মার্কসের মক টেস্ট নেওয়া হবে, 30টা মোটামুটি 30টা মতো নেওয়া হবে, ঠিক আছে। চেষ্টা করবো যদি 50টা করে দিতে পারি, তো 30টা মতো মক টেস্ট নেওয়া হবে। 1800টা MCQ, total হচ্ছে হলো 5200টা MCQ, মানে 5000 প্লাস কিন্তু তোমরা 9, 10-এ পেয়ে যাচ্ছ।
11-12-এ দেখো 39টা রয়েছে চ্যাপ্টার, প্রত্যেকটা থেকে 100 করে টোটাল 3900 MCQ। 60 মার্কসের মক টেস্ট থাকবে, 20টা দেওয়া হবে, টোটাল 1200 MCQ, 5100টা কিন্তু টোটাল MCQ হিসাব হচ্ছে 11-12-এর। আর যদি আমরা এটা বাই চান্স 50 করে দিতে পারি তাহলে তো প্রচুর MCQ হয়ে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখো, এখানে MCQর আমি একটা ডেমো ছবি রেখেছি যেরকম MCQ আমাদের প্রোভাইড করা হয়, ঠিক আছে, এরকম ভাবে কিন্তু MCQ গুলো থাকে। এটা 11-12 এর, আর এইটা হলো 9-10 এর। এটা হলো 9-10 এর চ্যাপ্টার 3 জুলজির হলো এটা 9-10। দেখো সেল বায়োলজির চ্যাপ্টার, ঠিক আছে, এটা 9-10 এর হলো মক টেস্ট, মানে MCQ যে চ্যাপ্টার ওয়াইজ MCQ provide করা হচ্ছে সেটার PDF, ঠিক আছে। আচ্ছা, আরেকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন, যেহেতু এই বিষয়ে আমাদের A to Z পরীক্ষাতে কোনো ক্লাস দেওয়া হয় না, তো SLST English এবং জিওগ্রাফি উভয়ের কিন্তু নোটস অ্যাভেলেবেল রয়েছে। যদি তোমাদের কোনো চেনাশোনা কেউ খোঁজ করে বা তোমরা যদি জানতে পারো যে তারা খোঁজ করছে বা তোমার কাছে ধরো কোয়ারি করলো, তো তাদেরকে তোমরা বলতে পারো যে A to Z পরীক্ষাতে পাওয়া যাচ্ছে, স্যাম্পল নোটস নিয়ে দেখো, যদি ভালো লাগে তাহলে নিও, ভালো না লাগলে নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো ইংলিশ এবং জিওগ্রাফির নোটসও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে, এগুলোরও কিন্তু MCQ এর ব্যবস্থা রয়েছে। তো যদি কারো প্রয়োজন হয় তাদেরকে তোমরা রেকমেন্ড করে দিতে পারো যে A to Z পরীক্ষা থেকে একবার স্যাম্পল নিয়ে দেখতে পারে, ভালো লাগলে নোটস নিতে পারে, ঠিক আছে, ইংলিশ এবং জিওগ্রাফি, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা এবার দেখবো হলো খণ্ডীভবন। খণ্ডীভবন বা ফ্র্যাগমেন্টেশন। কোথায় দেখলাম খণ্ডীভবনটা? দেখো, এই যে দেখলাম বিভাজন, মুকুলোদ্গম, খণ্ডীভবন। তো বিভাজন আমাদের হয়ে গেল, মুকুলোদ্গম হয়ে গেল, এবার আসছে খণ্ডীভবন। তো খণ্ডীভবনে দেখো কি বলেছে যে এই প্রক্রিয়া সূত্রাকার ব্যাকটেরিয়া যেমন স্ট্রেপ্টোমাইসিস প্রজাতিতে দেখা যায়। কাদের মধ্যে দেখা যাচ্ছে? স্ট্রেপ্টোমাইসিস। ব্যাকটেরিয়ার দেহ বিভাজনের দ্বারা, মানে প্রথমে যেটা আমরা দেখছিলাম বিভাজন হচ্ছে, সেইটার দ্বারা অনেকগুলো খণ্ডে, দ্বিবিভাজন মানে কি দুটো ভাগে বিভাজিত হবে, কিন্তু বিভাজন দ্বারা যখন অনেকগুলো খণ্ডে বিভক্ত হচ্ছে তখন সেটাকে আমরা কি বলছি? ফ্র্যাগমেন্টেশন, এবং অসংখ্য এককোষী ব্যাকটেরিয়া প্রস্তুত করে। তো কিরকম হয় ঠিক ছবিটা দেখো, এই যে এখানে দেখো, এখানে দেখো এই যে সেপটা গঠিত হচ্ছে, হয়ে দেখো অনেকগুলো খণ্ডে, এটা খণ্ডে একটা বিভক্ত হলো, আবার কোথাও একটা গঠিত হবে, সেখান থেকে আবার খণ্ডে বিভক্ত হবে, এরকম করে ছোট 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 খণ্ডে কিন্তু বিভক্ত হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার এই যে আমরা এটুকু পড়লাম, এইটুকুর মধ্যে আমরা এবার কিছু MCQ দেখব, এবং এই MCQ গুলো তোমাদের জন্য থাকবে HW। তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে কোশ্চেন নাম্বার 1 এর অ্যান্সার কি হবে। প্রথম প্রশ্ন দেখো কি বলেছে যে নিম্নের কোনটি দ্বারা ব্যাকটেরিয়ার জনন সম্পন্ন হয় না?
বাইনারি ফিশন, মুকুলোদ্গম, খণ্ডীভবন কোনোটিই নয়। ঠিক আছে, নিম্নের কোনটির দ্বারা ব্যাকটেরিয়ার জনন সম্পন্ন হয় না? বাইনারি ফিশন, বাডিং, ফ্র্যাগমেন্টেশন কোনোটিই নয়। অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে অ্যান্সার করবে। ক্লাসটা ভালো লাগলে কিন্তু লাইক করে দিও, কেমন লাগলো প্রত্যেকে কিন্তু জানিও। পরের প্রশ্ন, নিম্নের কোনটির দ্বারা বিভাজন প্রক্রিয়া ঘটে? কনিডিয়া, গনিডিয়া, সেপ্টাম, সবগুলি। নিম্নের কোনটির দ্বারা, আচ্ছা এক মিনিট, এখানে একটু অ্যাড করতে হবে, না ঠিক আছে, কিছু অ্যাড করার দরকার নেই। নিম্নের কোনটির দ্বারা বিভাজন প্রক্রিয়া ঘটে? কনিডিয়া, গনিডিয়া, সেপ্টাম এবং সবগুলি। পরের কোশ্চেন, অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে কোশ্চেন নাম্বার 2 এর অ্যান্সার কি হবে। কোশ্চেন নাম্বার 3, নিম্নের কোন ব্যাকটেরিয়াতে বিভাজন প্রক্রিয়ায় জনন দেখা যায়? নিম্নের কোন ব্যাকটেরিয়াতে বিভাজন প্রক্রিয়ায় জনন দেখা যায়? দেখো মিক্সোকক্কাস ফুলভাস, স্ট্রেপ্টোকক্কাস, ক্লস্ট্রিডিয়াম আর হলো কন্ড্রোমাইসিস। অবশ্যই বলবে কোশ্চেন নাম্বার 3 এর অ্যান্সার কি হবে। ঠিক আছে, তো এই তিনটে তোমাদের জন্য HW থাকলো। নেক্সট ক্লাসে আমি তোমাদের এই তিনটের অ্যান্সার বলে দেবো এবং অ্যান্সার বলে দিয়ে আমি আবার এর পরের যে পার্ট অযৌন জনন এবং যৌন জনন পুরো পার্টটা কিন্তু কমপ্লিট করিয়ে দেবো। ঠিক আছে, তো ক্লাসটা কেমন লাগলো প্রত্যেকে জানিও। নেক্সট ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। আজকের মতো এখানে শেষ করছি। Thank you.